Part of every part of a final, even.
যদি প্রয়োজন হয় বিশ্বকাপ খেলতে চায় না, তবুও ভারতে যেতে চায় না অস্ট্রেলিয়া। বাংলাদেশকে অপমান করায় এবার ভারতকে উচিত জবাব দিয়েছে প্যাট কামিন্স। ইতিমধ্যে মোস্তাফিজ নিষিদ্ধে গোটা ক্রিকেট বিশ্ব নড়ে চড়ে বসেছে। একের পর এক আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। এবারের আইপিএলে মোস্তাফিজুর রহমানকে নয় কোটি বিশ লাখ রুপিতে কলকাতা নাইট রাইডার্স তাদের দলে নিয়েছিল, কিন্তু ভারতের কিছু উগ্রবাদী জনগোষ্ঠীর কারণে ইচ্ছাকৃতভাবে বিসিসিআই মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছিলেন, যেটা ছিল আঠারো কোটি ক্রিকেট প্রেমীদের একটা বড় আঘাতের অংশ। শুধু তাই নয়, একের পর এক বাংলাদেশকে নিয়ে সমালোচনা ঝড় হয়েছিল ভারতের ক্রিকেটার ও কর্মকর্তাদের মাঝে। তবে ভারতীয় দাদাদের উচিত শিক্ষা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তিনি সোজাসুজি ভাষায় জানিয়ে দিয়েছিলেন, মোস্তাফিজুর রহমানকে যারা সিকিউরিটি দিতে পারে না, তারা আবার পুরো ক্রিকেট টিমকে কিভাবে সিকিউরিটি দিবে, এমন চিঠি দিয়ে পাঠিয়েছিলেন আইসিসির কাছে। এরপর ভারতীয় গণমাধ্যমে গুঞ্জন উঠেছিল ভারতে বাংলাদেশ না যেতে পারলে হারাতে হবে পয়েন্ট, কিন্তু এসব গুঞ্জনকে ভিত্তিহীন বলে দাবি করেছেন বিসিবি। এবার প্যাট কামিন্সও বলেছেন, ভারত বাংলাদেশের সাথে যা করেছে তা সত্যিই অন্যায় হয়েছে। কমেন্টে আপনাদের মতামত জানান, বাংলাদেশের কি উচিত ভারতে গিয়ে বিশ্বকাপ খেলা, না দেশের মর্যাদার স্বার্থে ভারতকে বয়কট করা?